তোমরা কেমন আছো ছোট্ট সোনারা? আজ আমরা শিখব বাংলা স্বরচিহ্নের কার। সরায়া, সরায়াতে আকার, আকার যোগে ঝয় আকারে ঝা। রস্যই, রস্যইতে রস্যিকার, রস্যিকার যোগে ঝয় রস্যিকারে ঝি। দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘিকার, দীর্ঘিকার যোগে ঝয় দীর্ঘিকারে ঝি। রস্যৌ, রস্যৌতে রস্যুকার, রস্যুকার যোগে ঝয় রস্যুকারে ঝু। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘকার, দীর্ঘকার যোগে ঝয় দীর্ঘকারে ঝু। রি, রিতে রিকার, রিকার যোগে ঝয় রিকারে ঝ্রি। এ, এতে একার, একার যোগে ঝয় একারে ঝে। ঐ, ঐতে ঐকার, ঐকার যোগে ঝয় ঐকারে ঝই। ও, ওতে ওকার, ওকার যোগে ঝয় ওকারে ঝো। ঔ, ঔতে ঔকার, ঔকার যোগে ঝয় ঔকার ঝৌ। অনস্বর, অনস্বর যোগে ঝয় অনস্বর ঝং। বিসর্গ, বিসর্গ যোগে জয় বিসর্গ ঝ।